শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো উনত্রিশ অক্টোবর বুধবার। আজকের সন্ধ্যার Silchar, Karimganj, Hailakandi তথা দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া এক স্বাভাবিক ব্যাপার, কিন্তু এমনই এক ঝগড়ার জেরে স্ত্রীর গায়ে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দিল পাষণ্ড স্বামী। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের থাইলু বান্ডু জিপির বান্ডু চা বাগানে সোমবার রাত নয়টা নাগাদ। ঘটনার বিবরণে জানা গেছে, থাইলু বান্ডু জিপির জিপি সভানেত্রী নিশা মাঝির প্রতিনিধি তথা তার মামা তাপস কাহারের ভাই তপন কাহারের স্ত্রী রিমা কাহার তখন মোবাইলে কথা বলছিলেন তার বোনের এক আত্মীয়ের সঙ্গে। ঠিক তখন তার স্বামী তপন কাহার মদ্যপ অবস্থায় ঘরে ঢুকে স্ত্রীকে ফোন করতে দেখে প্রশ্ন করে কোন ছেলে বন্ধুর সঙ্গে কথা বলছে সে, এবং সঙ্গে সঙ্গে তাকে মারতে শুরু করে এবং পেট্রোল এনে তার গায়ে ঢেলে আগুন লাগিয়ে দেয়। রিমার হাল্লা চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে এসে তাকে উদ্ধার করে লাবক হাসপাতালে নিয়ে আসেন। লাবক থেকে তাকে নিয়ে যাওয়া হয় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। কিন্তু আশ্চর্যের বিষয়, রিমার শ্বশুরবাড়ি কেউ তার খোঁজ নিতে আসেনি বলে জানা গেছে। শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে গুরুতর আহত রিমার অবস্থার খোঁজ নেন বরাক চা শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক রাজদীপ গোয়ালা এবং সহ সাধারণ সম্পাদক ক্ষীরুদ কর্মকার। তার মুখ, ঘাড়, পেট, পিঠ, বুক সহ প্রায় পঞ্চাশ শতাংশ পুড়ে গেছে। রিমার অবস্থা দেখে ক্ষোভ প্রকাশ করেন রাজদীপ। তাকে সুস্থ করে তুলতে প্রয়োজনীয় চিকিৎসা ব্যবস্থার আবেদন জানান লক্ষ্মীপুরের প্রাক্তন বিধায়ক রাজদীপ গোয়ালা। জানা গেছে, রিমা কাহারের বাবার বাড়িতে মা ছাড়া আর কেউ নেই। মা তিনি মেয়ের সঙ্গে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছেন। জিপি সভানেত্রীর প্রতিনিধি তাপস কাহারের তরফে থানায় মামলা না করে বিষয়টি আপোষ মীমাংসার প্রস্তাব দেওয়া হয়েছে বলে এক সূত্রে জানা গেছে। তবে স্থানীয় বজরং দলের সদস্যদের চাপে রিমা কাহারের স্বামী তপন কাহারকে গ্রেফতার করে জয়পুর থানায় হস্তান্তর করা হয়েছে। এখনও কোনো মামলা হয়নি বলে জানা গেছে। অপরদিকে জমায়েত নিয়ে সিদ্দারামাইয়া সরকারের নির্দেশে স্থগিতাদেশ হাইকোর্টের। RSS এর কার্যকলাপে বাধা নেই। দিন কয়েক আগেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কার্যকলাপে রাশ টানতে চেয়ে প্রকাশ্য স্থানে জমায়েতের উপর বিধিনিষেধ চাপিয়েছিল কর্ণাটকের কংগ্রেস সরকার। জানানো হয়েছিল, জনসমক্ষে কিংবা সরকারি জমিতে দশ জনের বেশি লোকের জমায়েতের জন্য পূর্ব অনুমতি লাগবে। এবার সেই নির্দেশের উপর স্থগিতাদেশ দিল কর্ণাটক হাইকোর্ট, যাকে মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার নেতৃত্বাধীন সরকারের জন্য এক বড় ধাক্কা বলে মনে করা হচ্ছে।
মঙ্গলবার সরকারি নির্দেশের পর স্থগিতাদেশ জারি করে কর্ণাটক হাইকোর্ট। আঠারো অক্টোবরের ওই সরকারি নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সম্প্রতি আদালতে আবেদন জানানো হয়। সেই আবেদনের শুনানিতে মঙ্গলবার সিদ্দারামাইয়া সরকারের নির্দেশে স্থগিতাদেশ দিয়েছেন বিচারপতি। জানানো হয়েছে, এখনই প্রকাশ্য স্থানে জমায়েতের পর কড়াকড়ি শুরু হচ্ছে না। সম্প্রতি কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গের পুত্র তথা কর্ণাটকের মন্ত্রী প্রিয়াঙ্ক খাড়গে RSS নিষিদ্ধ করতে চেয়ে মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়াকে চিঠি পাঠান। তার অভিযোগ ছিল, সরকারি স্কুলের প্রাঙ্গণে কিংবা খেলার মাঠে RSS কার্যকলাপ রাজ্যের শিশু কিশোরদের প্রভাবিত করছে। এতে একদিকে যেমন তাদের মনে বিভেদমূলক ধারণা ছড়াচ্ছে, সেই সঙ্গে সংঘের অসাংবিধানিক কার্যকলাপ প্রশ্রয় পাচ্ছে। এ নিয়ে বিতর্কের মাঝে গত ষোলো অক্টোবর কর্ণাটকের মন্ত্রিসভা সিদ্ধান্ত নেয়, এখন থেকে সরকারি সম্পত্তি বা প্রাঙ্গণ ব্যবহার করার জন্য পূর্ব অনুমতি বাধ্যতামূলক। সরকারি আদেশে RSS নাম নির্দিষ্টভাবে উল্লেখ না করা থাকলেও বিজেপি অভিযোগ তুলে দক্ষিণপন্থী ও হিন্দুত্ববাদী সংগঠন RSS কার্যকলাপকে প্রভাবিত করতেই এমন নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে বিধিনিষেধের সপক্ষে কর্ণাটকে বিজেপি আমলের বারো বছরের পুরনো একটি নির্দেশিকাকে ডাল হিসাবে ব্যবহার করে কংগ্রেস। দুই হাজার তেরো সালের ওই নির্দেশে বলা হয়েছিল, খেলার মাঠ কিংবা স্কুল প্রাঙ্গণ কেবলমাত্র শিক্ষামূলক কাজেই ব্যবহার করা যাবে। এরপরেই এই নির্দেশকে চ্যালেঞ্জ করে আদালতের দ্বারস্থ হন বিরোধীরা। অপরদিকে চার বছরে প্রতিটি জেলায় মেডিকেল কলেজ গড়তে চান মুখ্যমন্ত্রী, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু। স্বাস্থ্যসেবার উন্নয়নে নিরলস কাজ করছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। আগামী চার বছরের মধ্যে রাজ্যের প্রতিটি জেলায় মেডিকেল কলেজগুলোর সংকল্প নিয়েছেন তিনি। শ্রীভূমি জেলার মেডিকেল কলেজের কাজ চল্লিশ শতাংশ শেষ হয়ে গিয়েছে। মুখ্যমন্ত্রীর উদ্যোগে শুশ্রূষা সেতু নামে মেগা স্বাস্থ্য শিবির চলছে সারা রাজ্যে। এতে রোগীদের প্রয়োজনে সরকারি খরচে বহির্রাজ্যে নিয়েও চিকিৎসা করানো হবে। মঙ্গলবার নীলমণি স্কুলের মাঠে আয়োজিত শুশ্রূষা সেতু অনুষ্ঠানের সূচনা করে এমনটি বলেছেন মন্ত্রী কৃষ্ণেন্দু। মন্ত্রী বলেন, রাজ্যবাসীর স্বাস্থ্য নিয়ে ন্যূনতম ঝুঁকি নিতে চাইছেন না মুখ্যমন্ত্রী, যার ফলে শ্রীভূমি জেলায়ও একটি মেডিকেল কলেজ দিয়েছেন। আগামী চার বছরের মধ্যে প্রতিটি জেলায় মেডিকেল কলেজগুলোর সংকল্প নিয়েছেন মুখ্যমন্ত্রী। আজকের দিনে সিভিল হাসপাতালে রোগীদের সংখ্যা বেড়েছে, কিন্তু সরকারি হাসপাতালে গিয়ে আসবাবপত্র নষ্ট করছেন কিছু মানুষ, তাদের সংযত হতে হবে। সিভিল হাসপাতালে আজ কোনো ঔষধেরও অভাব নেই, বলেন তিনি। এদিন অন্যদের মধ্যে বক্তব্য রাখেন মিশন রঞ্জন দাস, বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ, সুব্রত ভট্টাচার্য, জেলা শাসক প্রদীপ দ্বিবেদী প্রমুখ।
অপরদিকে তদন্ত প্রায় শেষ জানালেন মুখ্যমন্ত্রী, তথ্য আড়ালেই এসআইটি বললেন গৌরব। জুবিন গর্গের রহস্য মৃত্যুর সত্য উদ্ঘাটনে গঠিত এসআইটি তাদের তদন্ত প্রায় গুটিয়ে নিয়ে এসেছে। খুব শীঘ্রই তারা রিপোর্ট পেশ করবে। মঙ্গলবার একথা জানিয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেছেন, এসআইটির তদন্ত প্রায় শেষ, আমি আশা করছি খুব শীঘ্রই তারা প্রতিবেদন সরকারের কাছে পেশ করবে। এদিকে প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ এদিনও অভিযোগ করেছেন যে ইস্যু গুড়িয়ে দেওয়া ও তথ্য গোপন করার জন্য মুখ্যমন্ত্রী কিছু বলছেন। এসআইটির রিপোর্ট নিয়ে আগামী দিনে যে রাজনীতিতেও তুমুল ঝড় উঠবে এর শুরু থেকেই পাওয়া যাচ্ছিল ইঙ্গিত। সিঙ্গাপুরের রহস্যজনক পরিস্থিতিতে জুবিনের মৃত্যুর পরই তড়িঘড়ি সিআইডির এই বিশেষ তদন্তকারী দল গঠন করে দেয় রাজ্য সরকার। তবে পরবর্তীতে প্রকাশ্যে আসে যে বিদেশে গিয়ে তদন্ত করার এখতিয়ারই নেই কোনো অঙ্গরাজ্য পুলিশের। অবশ্য পরে দুই দেশের বিদেশ মন্ত্রক স্তরে এ নিয়ে আলোচনা হওয়ার পর এসআইটিকে সিঙ্গাপুরে গিয়ে অনুসন্ধান করার অনুমতি দেওয়া হয়। সে অনুযায়ী এসআইটি প্রধান মুন্না প্রসাদ গুপ্তা সহ দুজনের একটি দল সিঙ্গাপুরে গিয়ে অনুসন্ধানও করে এসেছেন। ফিরে এসে মুন্না প্রসাদ জানিয়েছেন, জুবিন যে হোটেলে ছিলেন সেটির সিসিটিভি ফুটেজ তাদের কাছে পাঠাবে সিঙ্গাপুর পুলিশ। তাছাড়া অস্বাভাবিক মৃত্যুর তদন্ত শেষ করতে নব্বই দিন সময় নেয় সিঙ্গাপুর পুলিশ। জুবিন মারা গিয়েছিলেন উনিশ সেপ্টেম্বর, সেই হিসেবে সিঙ্গাপুর পুলিশের তদন্ত শেষ হবে উনিশ ডিসেম্বর। তবে সিঙ্গাপুর পুলিশ ইতিমধ্যেই ময়নাতদন্তের রিপোর্টের সারাংশ আসাম পুলিশকে জানিয়েছে। এতে বলা হয়েছে, ময়নাতদন্তে কোনো ধরনের অস্বাভাবিকতা বা ফাউল প্লে পাওয়া যায়নি। এই পরিস্থিতিতে মঙ্গলবার সংবাদ মাধ্যমের সামনে গৌরব বলেন, যে কোনো বিষয়ে মুখ্যমন্ত্রীর এসআইটি গঠন নিয়ে আগে থেকেই সন্দেহ ছিল। পুলিশ সাব ইন্সপেক্টর জুনমণি রাভার মৃত্যুর তদন্ত নিয়েও এসআইটি গঠন করা হয়েছিল। তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগের তদন্তের জন্য একইভাবে এসআইটি গঠন করে প্রকৃত সত্য গোপন করা হয়েছে বলে মন্তব্য গৌরব গগৈর। ফলে প্রতিটি এসআইটি একই পুলিশ অফিসার নিয়ে গঠন করা হয়েছে। তদন্তের জন্য পুলিশের ডিজিপি সহ আরও কোনো অফিসার কি নেই, প্রশ্ন তুলেন গৌরব গগৈ। অপরদিকে একজন বৈধ ভোটারের নাম বাদ গেলেও কমিশন ঘেরাও, SIR আবহে ফের হুঁশিয়ারি সাংসদ অভিষেকের। বাংলায় ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের ঘোষণা করেছে নির্বাচন কমিশন। ভোটমুখী বঙ্গে SIR ঘোষণা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এই অভিযোগে সরব বাংলার শাসক দল তৃণমূল। মঙ্গলবার SIR ঘোষণার সিদ্ধান্তের কড়া সমালোচনা করেন সাংসদ তথা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
তিনি বলেন, একজন বৈধ ভোটারের নামও যদি বাদ যায়, দিল্লিতে কমিশনের দফতর ঘেরাও করা হবে। পাশাপাশি প্রশ্ন তুললেন, কেন SIR থেকে বাদ দেওয়া হলো বিজেপি শাসিত আসামকে? এর নেপথ্যে বিজেপির কৌশল রয়েছে বলেই দাবি অভিষেকের। নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী মঙ্গলবার থেকে রাজ্যে শুরু হয়েছে SIR. এদিনই সাংবাদিক বৈঠক করে এই প্রসঙ্গে একরাশ ক্ষোভ উগরে দিলেন অভিষেক। তিনি বলেন, পরিকল্পনা মাফিক মানুষকে ভোটার তালিকা থেকে বাদ দিতেই SIR করা হচ্ছে। বিজেপিকে নিশানা করে অভিষেক বলেন, আগে ভোটাররা সরকার নির্বাচন করত, এখন সরকার ভোটারদের বেছে নিচ্ছে। ওদের লক্ষ্য কোনোভাবেই ভোটার লিস্ট ত্রুটিমুক্ত করা নয়। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন হচ্ছে সাইলেন্ট ইনভিজিবল রিগিং, অর্থাৎ চুপি চুপি ভোটে কারচুপি। ব্যাখ্যা দিয়ে অভিষেক বলেন, আগে যখন SIR হয়েছিল তখন সময় লেগেছিল দুই বছর, এবার বলছে দুই মাসে হয়ে যাবে। অভিষেকের দাবি, ভোটার তালিকা ত্রুটিমুক্ত করার উদ্দেশ্য হলে সময় নিয়ে SIR করা হতো। আদতে পরিকল্পনা মাফিক বহু বাসিন্দার নাম বাদ দিতেই এই চক্রান্ত। একসঙ্গে বাংলা সহ বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে SIR ঘোষণা করেছে দেশের নির্বাচন কমিশন। বিধানসভা ভোটকে সামনে রেখেই এই পরিকল্পনা। সেখানেই অভিষেকের প্রশ্ন, আগামী বছর আসামেও নির্বাচন, তাহলে কেন সেখানে SIR হবে না? তৃণমূল সাংসদের দাবি, কৌশলে বিজেপি শাসিত আসামকে এই তালিকা থেকে বাদ রাখা হয়েছে। তবে এভাবে বাংলার মানুষকে হেনস্থা করলে নাম বাদ দিলে ছেড়ে দেবেন না বলে সাফ জানিয়েছেন অভিষেক। অপরদিকে ভাষা শহীদদের অপমানের প্রতিবাদে মুক্তেশ্বরের কুশপুতুল দাহ লক্ষ্মীপুরে। বরাকের ভাষা শহীদদের বাংলাদেশি ও বহিরাগত বলে চরম অপমান করেছেন ডিমাসা রাইটার্স ফোরামের সভাপতি মুক্তেশ্বর কেম্প্রাই। যখন শিলচর রেল স্টেশনকে ভাষা শহীদ স্টেশন হিসেবে নামকরণের দাবি জানিয়ে আসছে বিভিন্ন সংগঠন, ঠিক তখনই ডিমাসা সংগঠনের পক্ষে ভাষা শহীদদের বিরুদ্ধে এমন অপমানজনক মন্তব্য কিছুতেই মেনে নিতে পারছেন না বরাকের আমজনতা। দলমত নির্বিশেষে সবাই প্রতিবাদে গর্জে উঠেছেন। লক্ষ্মীপুর সমজেলার মানুষও এর ব্যতিক্রম নন। ভাষা শহীদদের বিরুদ্ধে অপমানজনক মন্তব্যের প্রতিবাদে ডিমাসা রাইটার্স ফোরামের সভাপতি মুক্তেশ্বর কেম্প্রাইয়ের বিরুদ্ধে গর্জে উঠেছেন লক্ষ্মীপুরের জনগণ। লক্ষ্মীপুর শহীদ মিনার রক্ষণাবেক্ষণ সমিতির উদ্যোগে এক প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়। সভায় লক্ষ্মীপুরের বিভিন্ন সংগঠনের প্রতিনিধি সহ প্রায় দুই শতাধিক মানুষ উপস্থিত ছিলেন। লক্ষ্মীপুর শহীদ মিনারের সম্মুখ থেকে এক প্রতিবাদী মিছিলও বের করা হয়। লক্ষ্মীপুর বাজার পরিক্রমা করে পুনরায় শহীদ মিনারের সম্মুখে এসে মিছিল শেষ হয়। পরে ডিমাসা রাইটার্স ফোরামের সভাপতি মুক্তেশ্বর কেম্প্রাইয়ের কুশপুতুল দাহ করে প্রতিবাদ জানান লক্ষ্মীপুরের জনগণ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।